আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঝামেলায় পড়ে গেছি। তো ঝামেলা হচ্ছে, রান্নাঘরে যখনই গিয়েছি, এখন হচ্ছে রুটি বানাবো, কড়াইতে পানি দিয়েছি, তারপর যে গ্যাসের চুলা দিয়েছি, আর গ্যাস নাই। গ্যাস আনা মাত্র 15 দিন হয়েছে, এর মধ্যে গ্যাস ফুরাই গেছে। রাত্রেও কিন্তু আমরা গ্যাস দিয়ে রান্না করে খাইছি, আমরা ঠিকঠাক মতো রাখছি, সকালে উঠে আর গ্যাস পাইনি। তো আমার চুলায় একটু সমস্যা আছে, মনে হয় গ্যাসটা বের হয়ে যায়, বুঝতে পারি না। একটা চুলা আবার কিনতে হবে। তো যাই হোক, খিদা লাগছে, গ্যাস নিয়ে আসা হয়েছে, কিন্তু এখন রান্না করে খাইতে খাইতে অনেক দেরি হয়ে যাবে। যেহেতু আমার সকালবেলা ওষুধ খাওয়া আছে, একটু তাড়াতাড়ি খাইতে হবে, তাও 9:30 বাজে। তো আপনার ভাইয়া হলো পরে বাজার থেকে সকালবেলা ওই যে নাস্তা কিনে এনে দিল যে আপাতত খাও। কি আনছে দেখি। এই আল্লাহ, ই বাবা, গরম কত,
কি
অনেক গরম। এই যে পরোটা নিয়ে আসছে।
এক, দুই, তিনটা। আমি তো দেখাবো।
এটা গামলাই ভালো। কয়টা আনছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা আনছে। আর এই যে কলা আছে, আম এখনো কাটা হয়নি, আম পরেই খাবো না, থাক। এখন আপাতত এই ডাল আর কলা দিয়ে আমরা সকালবেলার নাস্তা করে নিই। কি আল্লাহ, এ কত পাতলা। আমার সাওয়াল খাওয়ার জন্য মনে হচ্ছে পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। তুমি হচ্ছে কিছু আনবা না? বাটি নয়তো পিরিচ আনবা না? তাহিদ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, তাহিদে আগে দিই। এই ছোট্ট বাটিতে দিলাম, হ্যাঁ।
যাও।
নাও।
কি গরম।
গরমই ভালো।
তুমি ওইটাই খাচ্ছা? বিসমিল্লাহ।
আমারটা বেশি স্বাদ, তাহিদেরটা স্বাদ নাই, এই জন্য তাহিদ আমারটা খাচ্ছে। সামিরার আব্বু দুইটা ওয়ালপেপার নিয়ে আসছিল অনেকদিন আগেই, তো এই দুইটা লাগানোই হয়েছিল না। ও ভাবছিল যে যখন ঘর দুয়ার রং চং করব সেই সময় ওয়ালে দিব, সুন্দর দেখা যাবে। তো রং চং কবে হবে তার নাই ঠিক, তাই না সামিরা? তো আমরা বলছি যে ওয়ালে লাগাই দাও।
কারেন্ট নাই, কারেন্ট চলে গেল। তো ওই যে টেপ লাগাচ্ছে, টেপ লাগানোর পরে ওয়ালের সঙ্গে লাগাই দিবে। এটা হলো মক্কার ছবি। দেখি বাবু, এটা সোজা করো তো, ওটা তুলতে লাগে আবার ছিঁড়ে দিও না।
আমি সোজা করবো কিভাবে? এটা আটা লাগানো,
হ্যাঁ, ও আটা লাগানো আছে, ওরা আস্তে আস্তে তোলো। এগুলো রং চং করার পরে লাগাইলে ভালো দেখা যায়।
এটা আবার উঠে যায়।
অনেক শখ করে কিনে এনে এনে লাগাইছে এসব ওয়ালপেপার। এই যে মক্কার ছবি এটা।
দেখো তো লেভেল আছে, ঠিক আছে, কাজ করতেন তো
হ্যাঁ, আমি তো অত বুঝি না রে ভাই, ঠিকই আছে। আর ওইটা হচ্ছে স্বপ্নপুর গিয়েছিলাম, ওখান থেকে নাম লিখে নিয়ে আসছি। আমার সামিরার আব্বুর, তাওহিদের নাম লেখা আছে, স্মৃতি হিসাবে রেখে দিছি। কোনোদিন আর যাইতে পারবো কিনা ঠিক নাই, যেখানেই যাই একটা করে স্মৃতি রেখে দেওয়াই ভালো। বলো সামিরা? আল্লাহ গো, এমন সময় কারেন্ট গেল, কাজ কাম সারলাম, এত গরম লাগছিল যে ফ্যানের নিচে একটু বসছি, আর এই সময় কারেন্ট চলে গেল।
হয়ে গেল।
সুন্দর লাগছে গো,
হ্যাঁ, এটি তুলি নে।
এই জন্য যে লাগে না,
এই জন্য লাগছে না। রং করার পরে যদি লাগাইতো না আরো বেশি ভালো দেখা যাইতো, তারপরে সুন্দর লাগছে। এবার সরো দেখি ফাইনাল লুক দেখি। এই তো সুন্দর হয়েছে।
এইবার গাড়িটি ঠিক কেরাম চোখ দিয়ে দেখলে
কে ঠিকই তো আছে।
ভালোই আছে।
এই খুশি হয়ে গেল না?
না না ঠিকই আছে, কোনে উষা হয়েছে,
না ঠিক।
তোরা চোখ না কি, আমি তো কিছু বুঝি পাইলাম না। দেখো আমি ঠিক করে দিচ্ছি।
ঠিকই আছে রে ভাই। আবার ঠিক করতে যাই, এবার ছিঁড়ি ফেলা দিবি না কি করবি কত দেখি। হ্যাঁ এটি দেখাও, এই ঝিলিক এটি সার্ট করো। এই যে
ঝর্ণা,
সবুজ পানি আর ঝর্ণা, তার ভিতরে একটা কি আছে, নৌকা।
ওই সাইডেও তো আছে।
কই ওই সাইডে আছে
এই যে
কি আছে ওই সাইডে?
এর একটা ক্যালেন্ডার ছিল হয়তো।
ও ক্যালেন্ডারের মতো,
এটি মানে ক্যালেন্ডারই।
এ পাশে ক্যালেন্ডার করা, বুঝছো? এ পাশে হিসাব করা যাবে দিন তারিখ।
এর একটা বড় ক্যালেন্ডার ছিল, কিন্তু এখন সিনারি দিয়ে।
হুম।
এবার দেখো তো, এবার ঠিক আছে। এবার দেখ তো, এরাম যে না,
ওই একই তো হয়েছে,
একই
হ্যাঁ ছিলে।
সেই সময়টা তো এরকমই ছিল। আচ্ছা, ভালোই হয়েছে, সুন্দর লাগছে।
এটাই ভালো।
কিরকম লাগছে আপনারা নিজেই কমেন্টে বলেন। ঘরের কাজ শেষ করে তারপরে থালা বাসন ধুয়ে রান্না করতে আসছি। যেহেতু সকাল থেকে রান্না হয়নি, কিনে কেটে খাওয়া হচ্ছে। তো এখন হচ্ছে বাঁধাকপি ভাজি আর ভাত হচ্ছে, দুই চুলায় দুইটা। আর হচ্ছে সাজনের ডাঁটা চচ্চড়ি হবে। আর অনেক গরম, গরমের মধ্যে আমি বেশিক্ষণ দাঁড়ায় থেকে রান্না করতে পারি না। আজকে আপাতত ভাজি আর সাজনের তরকারি রান্না করব। তো বাঁধাকপি ভাজি বেশ অনেক দিন পরে খাওয়া হচ্ছে, ভালোই লাগবে। আর এখানে আম কেটে রাখছি, মানে আমটা বেশি পেকে গেছে, তারপরে সামিরা ছুলতে গিয়ে আরও বেশি ইয়ে করে ফেলছে। তা আম দুইটা আমি এখন খাবো। আর এখানে চিংড়ি শুটকি মাছ, এটা ভর্তা হবে, এই জন্য আনা হয়েছে। এই যে লেবু, তারপরে হলো জাম আছে, বাপ্পি ভাইয়া অনেকগুলা জাম দিছে খাওয়ার জন্য, জামগুলা খাওয়াই হয়নি, ব্যাগের মধ্যেই আছে। তাহিদ আর ভাইয়া একসঙ্গেই জাম পারছে, তো যখনই জাম পারে আমাকে আবার কয়টা করে দেয় খাওয়ার জন্য। তো এগুলা সুন্দরভাবে ধুয়ে মাখায় খাবো। এত সুন্দর পাকছে জামগুলো, আর অনেক সুন্দর স্বাদ, মিষ্টি। তো এই জামগুলো একটু পরেই খাবো। আর সামিরার আব্বু হলো বাহিরে গাড়ি পরিষ্কার করছে, মোটরের শব্দ, ন্যাচারাল ভয়েসগুলো দিতে পারি নাই। সামিরা খাইছো? আমি হচ্ছে রান্নাবান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে যে এখন খাইতে আসলাম। তোমার আব্বু খাইছে না? আমিও কয়টা ভাত খেয়ে নিই। তাহলে কোথায় গেছে আমি জানি না। এখন হচ্ছে আজকে রান্না করলাম, এই যে সাইজ চচ্চড়ি করছি, আর এটা হচ্ছে বাঁধাকপি ভাজি। বাঁধাকপিটা কেমন লাগলো? তোমার দাদি ভাপ দিয়ে ফ্রিজে রাখছিল, তাই আমাকে আবার দিল।
ভালোই।
আজকে ফ্রিজ পরিষ্কার করছে, তো বলছে যে রান্না করো। আর এটা হলো সাজনা চচ্চড়ি।
এখানে বসি, তাহলে আসতেছে না, হ্যাঁ তাই না? তো ঠিক আছে, দুপুরে খাওয়া দাওয়া করে নি। সামিরা পাখিকে মেহেদি পরায় দিচ্ছে। কালকে কোরবানির ঈদ, সবাইকে ঈদ মোবারক। এই ঈদ মোবারক দাও,
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
তাওহিদ দাও।
ঈদ মুবারক।
তো তা পাখি তো মেহেদি নিতে পারে না, প্রতিবারই ঈদে ছায়া সামিরার কাছ থেকে নিয়ে নেয়।
ওর হাতে মেহেন্দি
এই আমি তো উঠতে পারছি না, কেমন মেহেদি নিচ্ছ দেখি একটু,
আমি তো ভালো দিতেই পারি না, আর মেহেদি তো ভালো।
একটু হাতটা এমন করো, মাত্রই নিচ্ছ।
এই হাতে দে।
ওইটা কে দিয়ে দিয়েছে?
এটা ছায়াপু আর এটা সামিরা।
হ্যাঁ, দুই বোনের কাছ থেকে দুই হাত ভর্তি মেহেদি নিচ্ছে। সামিরা নিবা না
ঠিক নাই।
কেন? এত সুন্দর একটা ঈদ কালকে, আর তোমার এই বছরেই কিনা, তোমার মনে নাই শীতের মধ্যে কিনলাম সোফা সেট।
আমার সুপা আগের বছর কিনা আমি তোমার ঘরে আসবো আইনে তোমার বাসা দিয়েছিলাম আর আমি ফাঁসি দিছিলাম।
অনেক রাত্রে আনিছিল তো সোফা সেট কিনে ঘুমাইতে গেছিল। তো কেমন লাগছে চাঁদ রাতে? মানে এই অনেক দিন ধরে সেই রোজার ঈদের থেকে আবার ওয়েট করে আসো যে কুরবানির ঈদ সামনে, কোরবানির ঈদ, সেই ঈদ চলে আসলো।
কোরবানি ভালোই লাগে।
এই
কোরবানির ঈদ
কুরবানির ঈদে শুধু খাওয়া মজাই লাগে।
মজাই লাগে না সারাদিন খাওয়া, তারপরে সবাই সবার বাড়িতে মাংস দেওয়া, আত্মীয় স্বজনের বাড়িতে মাংস দিতে যাওয়া। তাহিদার ভালো হয়, তাহিদার আব্বুর সঙ্গে বেড়াই যে।
আর আমরা তো কোন জায়গায় বেড়াইতে পারি।
তোমরা মেয়ে মানুষ, তোমরা কি সব জায়গায় যাইতে পারো বলো?
আমরা গরুর মাংস দিচ্ছি।
আর তাহিদ হচ্ছে ওর আব্বুর সঙ্গে যায়, সবার বাড়িতে বাড়িতে যায়, মাংস পৌঁছায় দিয়ে আসে, ভালোই লাগে।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ বলে কালকে সারাদিন বৃষ্টি না হলেই হয়, তাই না?
অনেক ভালো।
আম্মু, আমাদের ঈদের
হুম
বৃষ্টি হলে তো বাড়াইতে পারবো
নামাজ হ্যাঁ
হুম
না।
7টার সময় শুরু হবে। আমাদের এখান থেকে 6:40-50 এরকম বেরোতে হবে।
তাই বলে দিয়েছে। আর এখন তো মাইকিনে বলেই দিবি না।
ওদের এদের কি যে রিয়াদের ভাই নাম কি?
ঈদগাহ মাঠে
নাইম, নাইম চাচ্চু বললো, আর এখন তো মাইকিনে বলেই দিবি না।
নাইম কাকু। হ্যাঁ
কোন মসজিদে
মার্কিনা বলবে ঈদ উল ফিতর
না, কোন কোন ইতে ঈদগার মাঠে ইয়ে হবে, কখন নামাজ শুরু হবে সব বলে দিবি না। একটু পরে ভালো লাগবে, যখন চারিদিকে মাইকিনে কবা বলা হবে তখন ভালো লাগবে।
আর ঈদ মুবারক, ঈদ মুবারক।
তো ঠিক আছে, আমরা সন্ধ্যার সময় সবাই মেহেদি নিব।
আম্মু আল্লাহ হাফেজ দে না, এখন আমাদের বোম ফুটানি হবে, তারপর আল্লাহ হাফেজ দেবে।
হ্যাঁ বলো। কেন? আচ্ছা, বোম ফুটানিও ভিডিও করবো, কালকে দিব না।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ দেখি সরব।
আমি তো দিয়ে দিলাম।
তো আপনারা সবাই কালকে সুন্দরভাবে আনন্দ করে ঈদ পালন করবেন। আমরাও যেন সুন্দরভাবে আনন্দ করে ঈদ পালন করতে পারি সবার সাথে একসঙ্গে মিলেমিশে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।